জিএসটি করার পর ভারতে কতগুলি সংস্থা তৈরি হয়েছে, এগুলো সব হলো জালিয়াত সংস্থা। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এ অভিযোগ করলেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি এদিন বিভিন্ন বিষয় তুলে ধরে কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকারের সমালোচনা করেন। প্রবীরবাবু অভিযোগ করেন, জিএসটি যারা নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণকারী সংস্থার দুই বছরের হিসেবে জালিয়াত সংস্থাগুলি বিপুল পরিমাণ টাকা লোপাট করে নিয়েছে। জিএসটির এই অর্থ তো কোটি কোটি ভারতবাসীর টাকা। তিনি আরও অভিযোগ করেন, এসবের ক্ষেত্রে সরকারের কোনো রকম ইতিবাচক ভূমিকা লক্ষ্য করা যায়নি, কারণ সরকারটা হলো জালিয়াতদের স্বার্থ রক্ষায়। জালিয়াতের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকা দেশবাসী প্রত্যক্ষ করছে। সর্বশেষ বিহার নির্বাচনের মাধ্যমে দেশবাসী প্রত্যক্ষ করেছে। কংগ্রেস মুখপাত্র বলেন, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী ক্ষমতাসীন হওয়ার পর থেকে ওনার পরিচালিত সরকারের সকল কর্মসূচির পেছনে দলীয় সংকীর্ণ রাজনৈতিক বদ উদ্দেশ্য দেখা যায়।
সরকারটা তো জালিয়াতদের স্বার্থ রক্ষা আর দেশে এক শতাংশ বড় জোর এক শতাংশ মানুষের স্বার্থ রক্ষার জন্য কি কেন্দ্রীয় মোদী সরকার কি রাজ্য সরকার কাজ করছে, তাদের যাতে অর্থনৈতিক বুনিয়াদ সে যে কোনো ভাবেই হোক, জালিয়াতি করেই হোক, নেশা বাণিজ্য করেই হোক, পাচার বাণিজ্য করেই হোক, সরকারি অর্থ লুট করেই হোক।